কি ব্যাপার, চাচা আমাদের জমিতে মাটি কাটছে কেন? মনে হয় চাচা ঘর করবে। দাঁড়া, ঘরের গাড়ি দিচ্ছি। আব্বা, ও আব্বা, আব্বা, চাচা আমাদের জমিতে মাটি কাটছে, মনে হয় চাচা ঘর করবে, তুমি তাড়াতাড়ি চলো।
কি, ওই শুয়ারের বাচ্চা এত বড় আসপর্দা আমার জমিতে মাটি কাটছে? কই চল দেখি। এই KAYUM, তোর এত বড় সাহস, তুই আমার জমিতে মাটি কাটছিস? এই শুয়ারের বাচ্চা, এরকম করে কি খুঁজছিস?
না মানে তুই বলছিস তোর জমি, তাই দেখছি তোর কোথায় নাম লেখা আছে।
রক্তখোরের বেটা, তুই বড় ভাইয়ের মুখের উপরে মুখ লাগাস?
ছি, তোর মুখের উপরে কে মুখ লাগাবে যে জীবনে ব্রাশ করে না?
আব্বা, চাচা কিন্তু অনেকক্ষণ ধরে গুজরাই করছে, তুমি যদি বলো হালকা করে ফেলে এখানে গাঁড় মেরে দিই। না মানে হালকা করে ছিটে দিই।
শুয়োরের বাচ্চা, তুই কি আমার ছিটবি? আগে নিজেরটা ছেড়, তারপরে আমার ছিটতে আসবি। হারামির বাচ্চা।
আব্বা, চাচা কিন্তু খুব উঠছে, তুমি একবার আমার ছেড়ে দাও, এখানে ফেলে গাঁড় মেরে দেবো।
এই হারামজাদা, তোর আমি ধরলাম কোথায় যে তোকে ছেড়ে দেবো?
আব্বা, ওই দুই বাপ বেটার কি হয়েছে, বাঁদরের মতো লাফাচ্ছে?
এই বাঁদর আমরা না, বাঁদর তোর বাপ। তোর বাপের গাড়ি হুঁশ নিয়ে আমার জায়গায় ঘর করছে।
তোর এত বড় সাহস, তুই আমার আব্বার বাঁদর বলছিস? তোর রক্ত আজ শুয়ারের দেখাবো।
তুই রক্ত শুয়ারের দেখা আবি আর আমি এখানে আঙুল চুষবো?
তুই আমুল চুষবি কেন, আমারটা চোষ।
তবে রে শুয়ারের বাচ্চা।
আমার আব্বার মারা, দাঁড়া বাড়ি থেকে দুটো পান্তা খেয়ে আসছি, তোমার গাঁড় ভেঙে দেবো।
ওই শুয়ারের বাচ্চারা আবার শুরু করেছে, তাড়াতাড়ি যাই, আবার কার গাঁড় ভেঙে দেয়। থাম রে শুয়ারের বাচ্চারা, থাম, থাম রে শুয়ারের বাচ্চা, থাম রে শুয়ারের বাচ্চা, থাম, থাম রে শুয়ার।
এই রে, দাদুর মধ্যে গাড় ভেঙে গেছে।
আ ওরে মনে হচ্ছে আমার গাঁটটা ভেঙে গেল।